প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। প্রিয় দর্শক, এই হাটে আসলে আপনারা ডিমওয়ালা মুরগিও সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এই যে দেখেন ডিম পারছে। প্রিয় দর্শক, এই মুরগিগুলো, কাকা মুরগির দাম কত করে?
পার পিস আটশো টাকা একদম। দাম চাইলে এক হাজার, বেচলে আটশো।
প্রিয় দর্শক প্রিয় দর্শক দাম চাইলে এক হাজার, কিন্তু আপনারা যদি নিতে চান একদমে আটশো টাকা করে এই মুরগিগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। ডিমওয়ালা মুরগি প্রিয় দর্শক, আপনারা বাসা বাড়িতে এবং খাওয়ার জন্য দুই দুইটা করার জন্য এগুলো পালন করতে পারবেন। দেখেন প্রিয় দর্শক, ডিম পেরেছে, খুবই ভালো মানের, খুবই সুস্থ সবল মুরগিগুলো। আমি সামনে নতুন আরও কোনো ভিডিও নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।